দেখো বন্ধুরা, এখন আমি চা খাবো বিস্কুট দিয়ে। আর চাটা আজকে মাই করে রেখেছে সকালবেলা। এই যে আমাদের একটু উঠতে দেরি হয়ে গেছে, তো মা চা করে নিয়েছে। আর এখানে ভাত বসাবো, এখনো চাল ধোয়া হয়নি, কিন্তু ভাতের জল বসিয়ে দিয়েছি। জলটা বসিয়ে দিয়েছি। আর এখানে বসিয়েছি আলু ভাজা। দেখো সকালের টিফিনের আলু ভাজা। আর এখানে সমস্ত কিছু কাটাকুটি করা আছে, উচ্ছে, শিম, আলু ভাতে সেদ্ধ দেবো। আর এই দেখো সব কাটাকুটি করা আছে, কপির তরকারি হবে। আর ওখানে জিনিসপত্র আছে, দেখো শাক ভাজা। আজকে শনিবার নিরামিষ। আর এখন বাজে সকাল 9টা। আর এখন থেকেই তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। তাহলে বন্ধুরা, তোমাদের তো আসল কথাই বলা হয়নি। নমস্কার, আমাদের rupa and nomi's vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তাহলে এখন থেকেই আমাদের সঙ্গে সারাটা দিন তোমাদের।
এই দেখো বন্ধুরা কি হচ্ছে বলো তো, এটা মূলো শাক ভাজা। আজকেই মূলো খেয়ে নেব, কারণ হচ্ছে মূলো দিয়ে মাকে পুজো দিয়ে দেওয়ার পর আর মূলো খাওয়া শেষ। পৌষ মাসের শেষের পর্যায়ে তো মূলো খাওয়া শেষ, তাই তো দিদিভাই?
হ্যাঁ, আমরা পৌষ অবধি মূলো খাই, পৌষ মাস চলে গেলে আমরা কিন্তু আর মূলো খাই না।
হ্যাঁ,
আর এদিকে দেখো, তোমাদের তো সকালবেলা দেখালামই যে কি কি রান্না হবে। তো এই মূলো শাক, মূলো ভাজা এটা হচ্ছে।
এটার জন্য বসে পড়েছে। হ্যাঁ,
এই যে শিম আলু উচ্ছে সব সেদ্ধ হয়ে গেছে।
সেদ্ধ হয়ে গেছে।
কপির তরকারিটা বাকি আছে, এই কপির তরকারিটা করব, করলে এবেলা রান্না শেষ। তারপরে আমরা একটা জায়গায় যাব, তোমরা তো জানোই, জানো না, জানাবো তোমাদের।
হ্যাঁ, তোমাদের জানাবো, দেখাবো তোমাদের। আর এখানে প্রেশার কুকার তো আমাদের লাগেই, যখন খুশি যা খুশি সেদ্ধ।
হ্যাঁ,
কিন্তু এটার মধ্যে যে জিনিসটা আছে তোমাদের এটা রান্নার ভিডিওতে শেয়ার করব, এখন আমরা এটা বলছি না।
আজ হ্যাঁ, আজকে রাত্রিরে একটা স্পেশাল মেনু আছে শীতের।
হ্যাঁ হ্যাঁ, যাক চলো একটু দেখি মা কি করছে, একটু দেখি। মায়ের মনে হচ্ছে পুজোও দেওয়া হয়ে গেছে। আমার পুজো দেওয়া হয়ে গেছে তো?
হ্যাঁ,
এই যে শীতে তো সব সরঞ্জাম পরে এরা কবে থেকে বসে রয়েছে। চলো একটু বাইরে যাই, একটু বাইরেটা দেখে আসি। বেশ রোদ উঠেছে ঝলমল করে। ফুলকপিটা বসানো হয়ে গেছে।
এটা হয়ে গেলেই দুপুরবেলার মোটামুটি মেনু আমাদের শেষ। দিদিভাই মশলাপাতি দিয়ে আবার আদা আনতে গেছিলো, তখন আমি একটুখানি হাতের কাজ সেরে নিলাম। আমার এটা অভ্যেস, তাই তো দিদিভাই? হ্যাঁ, বসানো থাকলে না
মানে নাড়ার দরকার নেই, ওই জিনিসটা হয়তো কম নাড়তে হবে।
আমি এসে হ্যাঁ,
আমি রেখে দিয়েছি এমনি, এসে নেড়ে দেবো ব্যাস।
আমি খুন্তি দিয়ে নেড়ে দিয়ে চলে যাবো, এই হচ্ছে একটা। হ্যাঁ, যাই হোক, চলো এটা হয়ে গেলে তোমাদের আবার দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, মূলো ভাজা, এই যে এখানে ফুলকপি আলু তরকারি, আর এই দেখো এই যে মায়ের হচ্ছে শিম ভাতে আলু ভাতে, সব আমাদের রেডি। এইবার হচ্ছে আমরা বেরোবো, আমাদের রান্না কমপ্লিট দুপুরবেলা, যাতে না অসুবিধা হয় এসে বাবাকে খেতে দিতে, তার জন্য সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে। এইবার আমরা বেরোবো, চলো। এই দেখো বন্ধুরা, আমরা বেরিয়েছি, কোথায় বেরিয়েছি সেটা চলো তোমাদের আমাদের সঙ্গে যেতে দেই, তোমরা বুঝতে পারবে। দেখো মাও যাচ্ছে, চলো। আজকে একটা সুন্দর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, চলো।
বন্ধুরা, আমরা তো এসেছি করুণাময়ী মায়ের মন্দিরে। এবার তোমাদের বলে দিই কিভাবে তোমরা এইখানে আসবে। তোমরা এখানে অবশ্যই টালিগঞ্জগামী যে কোনো বাসে করে আসতে পারো, অটো করে আসতে পারো, আর মেট্রোতে তো অবশ্যই আসতে পারো, আর ট্যাক্সি অবশ্যই ট্যাক্সিতেও আসতে পারো। তোমাদের যেটাই সুবিধা হবে, টালিগঞ্জগামী যে যানবাহনে সুবিধা হবে তোমরা সেই যানবাহনে করেই কিন্তু আসতে পারো। কিন্তু বন্ধুরা, এখানে একটা কথা তোমাদের বলে রাখি, এটা কিন্তু পুরোপুরি টালিগঞ্জে পড়ছে না, এটা কিন্তু করুণাময়ীতে পড়ছে। মানে টালিগঞ্জের আগের স্টপেজটা হচ্ছে করুণাময়ী, সেই করুণাময়ীতেই কিন্তু এটা পড়ছে। বেহালা হয়ে যারা যেতে চাও তারা কিন্তু করুণাময়ী ব্রিজের আগেই তোমাদের নেমে যেতে হবে। আর যারা টালিগঞ্জের দিক থেকে আসতে চাও তারা কিন্তু টালিগঞ্জটা ক্রস করে তবেই কিন্তু করুণাময়ী ব্রিজের পরে তাদেরকে নামতে হবে। এবার যারা অটো দাদা সঙ্গে আসবে বা ট্যাক্সি বা বাস যাতে করেই আসো না কেন, ওনাদেরকে বললেই ওনারা ঠিকঠাক জায়গায় তোমাদের নামিয়ে দেবে। দেখো, তোমাদের রাস্তার ডেসক্রিপশান দিতে দিতে আমরা কিন্তু মায়ের মন্দিরের সামনে এসে গেছি। আর এই দেখছো, মায়ের মন্দিরেও কিন্তু ঢুকে গেছি। মেন গেট দিয়ে ঢুকে তোমরা ডান পাশ আর বাঁ পাশে কিছু দোকানপাট দেখতে পাবে। এবার সেই দোকানপাটগুলোকে পেরিয়ে তোমরা চলে যাবে সোজা মায়ের মন্দিরের দিকে। সামনেই দেখতে পাবে সুন্দর ফুলের বাগিচা, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজানো।
কি সুন্দর লাগছে বাগানটা বেশ। এখানে শিব মন্দিরগুলো।
চলো পরে বাবা।
কত ফুল দেখেছো মন্দিরে,
কি হলো?
এই ফুলগুলো কি বিউটি লাগছে।
এই ভাল লাগে না, সব জায়গায় এখন খোলা না, সঙ্গে সঙ্গে।
খুলছেও না, আমি যে ভিডিও
জল কোথায় আছে বলতো? হাতে জল নেই। তো দেখতে পাচ্ছি বাবা। বন্ধুরা, আমরা এখন এসছি টালিগঞ্জের করুণাময়ী মায়ের মন্দিরে।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ খুব ভালো দর্শন হয়েছে। তোমরাও কিন্তু চাইলে এখানে এসে পুজো দিতে পারো।
এখানে ভিডিও করা।
বন্ধুরা, ভিডিওটা তো দেখলে হতে হতে কেটে গেল। আসলে আমাদের ভীষণ ফোনে ডিস্টার্ব করছিল তখন। আর তোমাদের এটাই বলতে চাইছিলাম যে ওখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ ছিল না, সেই কারণে যতটুকুনি পেরেছি তোমাদের দেখিয়েছি। আর কিছুটা যে দেখাবো সেটার জন্য ফোনটা ভীষণ ওখানে প্রবলেম করছিল, ওই কারণে তোমাদের ভিডিও আমরা কদিন ভোর কম দিচ্ছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। তাহলে টাটা।